Lankan premier লিগে বাংলাদেশের চারজন ক্রিকেটার চান্স পেয়েছেন, তার মধ্যে mustafizur rahman অন্যতম। এদিকে লঙ্কান প্রিমিয়ার লিগে ধারাভাষ্য দিতে এসেছেন অস্ট্রেলিয়ার সাবেক ক্যাপ্টেন এবং সফল একজন ব্যাটসম্যান অস্ট্রেলিয়ার ইতিহাসে মাইকেল ক্লার্ক। তিনি বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন। যেহেতু mustafizur rahman খেলছেন ডাম্বুলা সিক্সার্সের হয়ে, কাজেই তিনি কিন্তু নিয়মিত কমেন্ট্রি করেন। তিনি খুব কাছ থেকে দেখছেন মুস্তাফিজকে। মুস্তাফিজের প্রশংসায় তিনি পঞ্চমুখ। তিনি বলেছেন, বিশ্বকাপ থেকে শুরু, এছাড়াও আইপিএল, এছাড়াও দ্বিপাক্ষিক সিরিজগুলো এবং এলপিএলে মুস্তাফিজের দুর্দান্ত পারফরমেন্স। মুস্তাফিজের এই দুর্দান্ত পারফরমেন্সের রহস্য কি ধারাভাষ্যকার তা নিজেই প্রকাশ করলেন। তিনি বলেন, মুস্তাফিজ পেস বোলিংয়ের মধ্যে হাতটা ঘুরিয়ে স্লোয়ার মেরে দেন, যেটাতে ব্যাটসম্যানরা বিভ্রান্ত হয়। তিনি কাটার মেরে দেন, যেটা অফ স্পিনের মতো বল ডেলিভারি হয়। বিশেষ করে যারা রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান থাকে তারা ভাবে বলটি স্ট্রেইট আসবে, কিন্তু বলটি ব্যাটের কানায় লেগে উইকেট কিপারের কাছে কিংবা সেকেন্ড স্লিপে। মোস্তাফিজের ডেথ বোলিং পারফরমেন্সও দুর্দান্ত। তিনি ওয়াইড লেন্থ ইয়র্কার দিয়ে থাকেন। মাইকেল ক্লার্ক এটাও বলে থাকেন যে আইপিএল খেলা চলাকালীন আমি অনেকগুলো ম্যাচ দেখেছি, সেখানে মহেন্দ্র সিং ধোনির সংস্পর্শে এসেই মোস্তাফিজের অরিজিনাল ফর্ম শুরু হয়েছে। সেই ফর্ম তিনি বাংলাদেশেও কন্টিনিউ করেছে, এমনকি এলপিএলেও তা কাজে লাগিয়ে যাচ্ছে। মুস্তাফিজকে দেখলে মনে হয় আসলেই সে এক বিরল প্রতিভা নিয়ে বাংলাদেশের ক্রিকেটে এসেছেন। মুস্তাফিজুর রহমানের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করেছেন তিনি।